وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
শুনুন, পাপাচার ব্যতীত অন্য সকল ব্যাপারে পিতামাতার অনুগত থাকার প্রসঙ্গ। ইমাম বুখারী রহমতুল্লাহ রচিত আদাবুল মুফরাদ 26 নম্বর পৃষ্ঠায় 18 নম্বর হাদিস, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আউসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতিসইন লা তুশরিকু বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিআত আও হুররিকত ওয়ালা তাদরুকান্না সালাতাল মাকতুবাতা মুতাআম্মিদান ওয়া মান তারাকাহা متعمدا برئت منه الذمة ولا تشربن الخمر فإنه مفتاح كل شر. وأطع والديك وإن أمراك أن تخرج من دنياك فأخرج لهما ولا دنيا ولا تنازع أن ولاة لأمري وإن رأيت أنك ألت. রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে নয়টি ব্যাপারে ওসিয়ত করেছেন। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়টি ব্যাপারে ওসিয়ত করেছেন। এক নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কিছু শরীক করো না, যদিও তোমাকে হত্যা করা হয় অথবা অগ্নিদগ্ধ করা হয়। 2 নম্বর, ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ত্যাগ করো না। যে ব্যক্তি স্বেচ্ছায় ফরজ নামাজ ত্যাগ করবে, তার সম্পর্কে আমার কোনো দায়িত্ব নাই। 3 নম্বর নবীজি বলেছেন, মদ্যপান করো না, কেননা তা সকল অনাচারের চাবি। 4 নম্বর বলেছেন, তোমার পিতা মাতার আনুগত্য করবে, তারা যদি তোমাকে দুনিয়া ছাড়তেও আদেশ করেন, তবে তাই করবে। শাসকদের সাথে বিবাদে জড়াবে না, যদিও দেখো যে তুমি। যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করো না, যদিও তুমি ধ্বংস হও এবং তোমার সঙ্গীরা পলায়ন করে। 7 নম্বর, তোমার সামর্থ্য অনুসারে পরিবারের অন্ন ব্যয় করো। তোমার পরিবারের উপর থেকে লাঠি তুলে রাখবে, তাদের মধ্যে মহামহিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় জাগ্রত রাখবে। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 10 নম্বর পৃষ্ঠায় ইমাম বুখারী রহমতুল্লাহ রচিত আদাবুল মুফরাদ 27 নম্বর পৃষ্ঠায় 19 নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, جاء رجل إلى النبي صلى الله عليه وسلم فقال: جئت أبايعك على الهجرة وتركت أبوي يبكيان. قال: ارجع إليهما فأضحكهما كما أبكيتهما. এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হয়ে বলল, আমি হিজরত করার জন্য আমার পিতা মাতাকে কান্নারত রেখে আপনার নিকট বায়াত হইতে এসেছি। কান্নারত রাখা অবস্থায় আমি আপনার নিকট বায়াত হওয়ার জন্য এসেছি। তিনি বললেন, না, না, তুমি তাদের নিকট ফিরে যাও। নবীজি বললেন, তুমি তোমার পিতামাতার নিকট ফিরে যাও এবং তাদেরকে যেভাবে কাঁদিয়েছ, সেভাবে তাদের মুখে হাসি ফুটাইয়া যাও, ফুটাইয়া আসো।
সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 10 নম্বর পৃষ্ঠায়, ইমাম বুখারী রহমতুল্লাহ রচিত আদাবুল মুফরাদ 27 নম্বর পৃষ্ঠায় 20 নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, جاء رجل إلى النبي صلى الله عليه وسلم يريد الجهاد فقال: أحي والداك؟ সুবহানাল্লাহ। فقال: ففيهما فجاهد। এক ব্যক্তি, মনোযোগ দিয়ে শোনো ভাই ও বোনেরা, নবীজি মাতা পিতার জন্য কত গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে। এক ব্যক্তি জিহাদে যাত্রার উদ্দেশ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হলো। তিনি জিজ্ঞেস করলেন, তোমার পিতা মাতা কি জীবিত আছেন? সে বলল, জি হ্যাঁ। তিনি বললেন, নবীজি তাকে বললেন, যাও, তাদের মধ্যে সেবা যত্নের জেহাদে প্রবৃত্ত হয়ে যাও। وآخر دعوانا أن الحمد لله رب العالمين.